المكتب التعاوني للدعوة والإرشاد وتوعية الجاليات بمحافظة بدر.
আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা বেশ কদিন যাবৎ আলোচনা সমালোচনার জ্বর শুনতেছি একটি বিষয় নিয়ে। সেটি হলো, এক প্রশাসনিক কর্মকর্তা বলেছেন মেয়েদেরকে যে তোমরা প্রবাসী ছেলেদের সাথে বিবাহ বসবে না। তো এটি এই প্রথম কথা নয়, ইতিপূর্বে অনেক নারীবাদী সংগঠন বলেন বা অনেক লেখিকা কলামিস্ট বলেন, এমন অনেক কথা বলেছে উপদেশমূলক ছেলেদের বিষয়ে বা মেয়েদের বিষয়ে। তো বর্তমান যেহেতু এই বিষয়ে একটা জ্বর উঠতেছে, তো এই বিষয়ে দু একটি কথা বলা উচিত। আপনি একজন পুরুষ হিসাবে কেমন স্ত্রী নির্বাচন করবেন, আর মুসলিম বোনদেরকে বলবো যে আপনি স্বামী হিসাবে কেমন স্বামী নির্বাচন করবেন। দুনিয়াতে যদি আপনাকে এমন পর্যায়ে ফেলা হয় যে দুটো জিনিস আছে, আপনি কোনটা নির্বাচন করবেন? অবশ্যই নির্বাচন করবেন আপনার জন্য গ্যারান্টি সহ ভালো উত্তম জিনিস, উৎকৃষ্ট, মানানসই। এটি হলো সাময়িক ব্যবহার করবেন। এমনকি এই পোশাক জামা যদি নির্বাচন করতে দেওয়া হয়, আপনি চেষ্টা করবেন গ্যারান্টিযুক্ত এবং ভালো জিনিস। তাহলে আপনি যাকে নিয়ে ঘর সংসার করবেন, এই দুনিয়ার জীবনটি যার মাধ্যমে পার করবেন, আপনার বংশ বিস্তার করবে, তাকে আপনি কেন ভালো নির্বাচন করবেন না? ইসলাম অবশ্যই একটি শর্ত আরোপ করেছে বিবাহ শাদীর ক্ষেত্রে, একজন পুরুষ কাকে বিবাহ করবে। একজন পুরুষের উচিত সর্বপ্রথম ভালো স্ত্রী পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করা। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন, হে আল্লাহ আমাদেরকে দান করো আমাদের সন্তান সন্ততি এবং স্ত্রী, যাদের দ্বারা আমাদের চক্ষু শীতল হয়, মন শীতল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর শর্ত আরোপ করেছেন একজন পুরুষ যে বিবাহ করবে তাদের জন্য। যেমন এরশাদ করেছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাযফার বিযাতিদ দ্বীন তারিবাত ইয়াদাক। অর্থাৎ মেয়েদেরকে বিবাহ করে থাকে পুরুষরা চারটি জিনিস দেখে। তো সর্বপ্রথম সম্পদের কথা বলছেন। যদি আপনার স্ত্রী সম্পদশালী হয়, সম্পদ দেখে বিবাহ করেন। আখলাক, উত্তম চরিত্র, ইসলামিক চরিত্রবান না হয়, চরিত্রের অধিকারী না হয়, এতে কোনো উপকার নেই। আপনার যে উদ্দেশ্যে ইসলামে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে বলেছেন, এই উদ্দেশ্য এখানে বাস্তবায়িত হবে না। দ্বিতীয়, বংশমর্যাদা। বংশ যদি ভালো হয়, যেগুলি মানুষে প্রশংসা করে যে এই বংশের মেয়েরা পর্দানিশীন, এই বংশের মেয়েরা সম্মানিত, এই বংশের মেয়েরা পর্দা ছাড়া বেপর্দা ঘোরাফেরা করে না, এই বংশের মেয়েরা পাঁচ ওয়াক্ত নামাজি, এমন যদি হয় তাহলে আপনার জন্য খুবই ভালো। আর যদি এমন হয় বংশমর্যাদা দিয়ে আপনি গর্ব অহংকার করবেন, তাহলে আপনার আল্লাহর নিয়ামতটা হবে আল্লাহর গজব।
তৃতীয়, সৌন্দর্য, রূপ সৌন্দর্য, যেটি দেখে পুরুষ আকৃষ্ট হয়, মনের কামনা বাসনা পেশ করে মেয়েদের কাছে, এটি অবশ্যই দরকার। তবে যদি শুধু রূপ সৌন্দর্য থাকে, লজ্জা না থাকে, তাহলে এটি আপনার জীবনে কোনো উপকার আসবে না। চতুর্থ যেটা রাসূল বলছেন, ধার্মিকতা। একজন পুরুষ হিসাবে সর্বপ্রথম এই ধার্মিকতাকে প্রাধান্য দেওয়া, এদিকে দৃষ্টি দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাযফার বিদাত দিন তারিবাত ইয়াদাক, যে ধার্মিকতাকে প্রাধান্য দেও তা না হলে তোমার হাত দোলায় দূষিত হোক। ধার্মিকতা প্রাধান্য দেওয়া মানে এটি নয় যে তার রূপ সৌন্দর্য বংশমর্যাদা সম্পদকে প্রত্যাখ্যান করা, এটা নয়। প্রথম ধার্মিকতা প্রাধান্য দিবে। যদি ধার্মিকতার সাথে এই তিনটি গুণ আরো পাওয়া যায় তাহলে মঙ্গল, আর যদি না পাওয়া যায়, ধার্মিকতা দেখে যদি আপনি বিবাহ করেন তাহলে আপনার সংসার সুখময় হবে এবং আপনার জীবনে কোনো সময় দেখা যাবে না যে ভালোবাসার ঘাটতি। মুসলিম ভাই এবং বোনদেরকে বলবো যে আপনারা যেমন পুরুষরা এই চারটি জিনিস দেখে বিবাহ করে, মুসলিম রমণীরাও যুবতীরাও এই চারটি গুণ দেখে পুরুষদেরকে বিবাহ করেন। আর অন্য কেউ কি সংলাপ দিল এইদিকে না তাকিয়ে আপনারা যদি রাসূলের হাদিস গ্রহণ করুন তাহলে আপনার জীবনের সুখ এবং সুখময় জীবনের গ্যারান্টি রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে এই চারটি গুণ দেখে বিবাহ করার এবং ঘর সংসার করার তৌফিক দান করুন। আমিন, আল্লাহুম্মা আমিন।